আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে আপনারা সকলে ভালো আছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি যে কোনো মুহূর্তে পদত্যাগ করতে পারেন। তো পদত্যাগ করার পিছনে যথেষ্ট কারণ আছে। তিনি পদত্যাগ করার পিছনে আমরাই দায়ী, বাংলাদেশের জনগণই দায়ী বলে আমি মনে করি। বর্তমানে কিছু একটা হইলে আমরা দৌড় দিয়ে যমুনার সামনে থাকি, হ্যাঁ, প্রধান উপদেষ্টা থাকে আর কি। তো এর আগে দেখলাম না 17 বছর কেউ দৌড় দিয়ে গণভবনের সামনে দাঁড়ানোর সাহস করতে, এখন দৌড় দিয়ে যমুনার সামনে যাই। তো একটা মানুষ যদি ঠিক মতন ঘুমাইতে না পারে, তো গদির মধ্যে দেখে লাভ আছে নি। আমরা দেখছেন যে ইশরাকরে মেয়র ঘোষণা করার লেগে তারা কালকে ধরে বইয়া রয়েছে যমুনার সামনে, হ্যাঁ, বিভিন্ন স্লোগান দিতে আছে। তাও আবার কইতে আছে তিনজন উপদেষ্টা পদত্যাগ চায়। কারে? মাহফুজ, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, তিনি আজকে সকালে শুনছে, যে কোনোভাবে শুনছে যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবে। এই কথা শোনার পর তিনি প্রধান উপদেষ্টার সাথে দেখা করে আর কি। তারপর প্রধান উপদেষ্টা এই নাহিদ ইসলামকে বলে যে পদত্যাগ করবো না তো কী করবো, গণ অভ্যুত্থানের পরে তোমরা আমার আইনা বয়াইছো যে আমি দেশটা সংস্কার করি, আমরা রাজনৈতিক বিভিন্ন দলগুলোর সংস্কার করবো, বিভিন্ন মন্ত্রণালয় সংস্কার করবো। আমি তো আমার ইচ্ছা অনুযায়ী সংস্কার করতে পারতেছি না, তো আমার তো এনে বইয়ে থেকে লাভ নেই। আমারে তোমরা জানতে কেন এনে পাঠাই দাও, আমি বাপদায় যে পদত্যাগ করবো। কারণ আমি তো আমার ইচ্ছা মতো কিছু করতে পারছি না, দেশ গুছাতে পারতেছি না, বিভিন্ন বিষয় নিয়ে আন্দলন হইলে যমুনার সামনে আয়া পড়ে তারা আমার পদত্যাগ চায়, আমি নাকি বলে ব্যর্থ। তো আমি তো কিছু করতে পারলাম না, আমি ব্যর্থ কেমনে হইলাম? তো এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বক্তব্য আর কি। তো আসলে দেখতে পাচ্ছেন ইউনূস সাহেব উনি উনার জায়গাতে সর্বোচ্চ চেষ্টা করছে দেশটাকে গুছানোর জন্য, কিন্তু আমাদের দেশের বর্তমান রাজনৈতিক দলগুলো তাদের জ্বালায় তিনি অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এটা আমাদের মধ্যে দেখতেছি আমরা যে আসলে তারাই তাকে অনেক জ্বালাচ্ছে। আশা করব দেশের জনগণ এটি শক্ত হাতে প্রতিরোধ গড়ে তুলবে এবং যারাই যমুনার সামনে দৌড় দেব তারা শক্ত হাতে দমন করা উচিত আমি মনে করি। আওয়ামী লীগ যেমনি প্রশাসনকে দমন করছে, বিরোধীরা ঠিক এমনি বর্তমানে তাদেরকে দমন করা উচিত।